মইরা গেলে ফিরে আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রবে খাঁচায় আমার দেখবে সবাই আঁকি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা আজকে এইখানে আমাদের ছাত্রদেরকে নিয়ে, প্রিয় ছাত্রদেরকে নিয়ে ঘুরতে এসেছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে প্রাকৃতিক সৌন্দর্য এটা অনুভব করতেছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের সাথে রাখার জন্য আপনাদের জন্য একটি উপহার দেব আমরা আমাদের ছোট ভাই প্রিয় ছাত্র মোহাম্মদ মাহি মাহিনুর রহমান থেকে। তো মাহিনুর রহমান আপনাদের সামনে একটি, আপনাদের জন্য একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। মাহিনুর রহমানকে দর্শকের জন্য একটি ইসলামী সঙ্গীত বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মইরা গেলে ফিরে আসে না, ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। মাটির খাঁচা বাইঙ্গা যেদিন উইরা যাইব পাখি, পইরা রবে খাঁচায় আমার দেখবে সবাই আঁকি। চার পাওয়ালা চৌকি দিয়া যাবে আমার লাশটা নিয়া, সাড়ে তিন হাত খুঁড়বে কবর, তারি খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া করছো তুমি বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো তুমি গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সব কিছুই তো রবে পরে, সঙ্গে কিছুই যাবে না।
ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পইরা ভুইলা গেছ সবই, রক্তে মাংস গলা খাঁচা দিয়েছেন তরবি। এই দুনিয়ার মায়ায় পইরা ভুইলা গেছ সবই, রক্তে মাংসে গলা খাঁচা দিয়েছেন তরবি। রবের হুকুম পালন করো, কুরআন হাদিস আঁকলে ধরো, প্রভুর কাছে ফিরে যাইবা, আর তো ফিরাইবা না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরায় আসে না, মইরা গেলে ফিরায় আসে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি আবরকাত। মাশাআল্লাহ, ধন্যবাদ মোহাম্মদ মাহিনুর রহমানকে আমাদেরকে একটি চমৎকার চমকপ্রদ ইসলামী সঙ্গীত শোনানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেন আরো সুন্দরভাবে, হ্যাঁ, আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তোমাকে আরো এলেমের সাথে তোমার এলেমে যেন আরো বারাকা দান করে এবং তোমার জীবন পরিবারে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বারাকা দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।